এই তৃপ্ত গরমে এরকম হালকা পাতলা মাছের ঝোল যদি থাকে তাহলে গরম ভাতের সাথে কিন্তু খুব তৃপ্তি করেই খাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, সঙ্গীতা রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও হাজির হয়ে গেছে আরেকটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি jhinge diye macher patla jhol। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি এখানে মাছগুলিকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে বিট কাপ মাছ নিয়েছি। এটা আপনারা কী নামে চেনেন আপনাদের এখানে, এটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা এটাকে বিট কাপ মাছই বলি। এখন এটাকে নুন আর হলুদ দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আমার মাছটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন এটাকে আমি পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেব। এদিকে আমি দুটো বড় সাইজের ঝিঙে নিয়ে নিয়েছি। এখন ঝিঙেটাকে আমি লম্বালম্বি করে দু টুকরো করে কেটে নেব। এভাবে করে আমি সবগুলি ঝিঙেকেই কেটে নিচ্ছি। এখানে আমার সবগুলি ঝিঙে কাটা হয়ে গেছে। এখন আমি খুব ভালোভাবে ঝিঙেগুলিকে ধুয়ে পরিষ্কার করে নেব। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে আমি গরম করে নিয়েছি। এখন একে একে আমি মাছগুলিকে ভেজে নেব। আমি তিনটে করে মাছ ভেজে নিচ্ছি। আমার মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন অপর পিঠটা উল্টে দিচ্ছি। মাছগুলি আমার ভাজা হয়ে গেছে। এখন একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আমি বাকি মাছগুলিকেও ভেজে নেব। আমার সবগুলি মাছ ভাজা হয়ে গেছে। এখন মাছগুলিকে আমি প্লেটে তুলে নিচ্ছি। এখন একই তেলের মধ্যে আমি ঝিঙেগুলিকেও ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি ঝিঙে। এখন এর মধ্যে সামান্য একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। নুন আর হলুদটাকে খুব ভালোভাবে ঝিঙেটার সাথে মিশিয়ে নেব। এখন এটাকে খুব ভালোভাবে ভেজে নেব। আমার ঝিঙেগুলি ভাজা হতে হতে এদিকে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবগুলিকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে আমি মশলাটাকে একদম মিহি করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে আমার ঝিঙেগুলিও ভাজা হয়ে গেছে। এখন ঝিঙেগুলিকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি।
এখন একই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর সবার প্রথমে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পিষে রাখা মশলাটা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ গুঁড়ো। এখন নুন আর হলুদটাকে খুব ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে নেব। এখন মশলাটাকে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঝিঙেগুলি। ঝিঙেগুলি দিয়ে আবারও মশলাটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন ঝিঙেটাকেও মশলার সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। ঝিঙেটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে মিক্সিং জারটা দিয়ে দিয়ে দিচ্ছি জল। আরও সামান্য কিছু জল এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, যেহেতু আমি পাতলা ঝোল বানাবো। এখন ঝোলটা খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলি। মাছগুলি দিয়ে ঝোলটার সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আরও কিছুক্ষণ সময় মাছটাকে ঝোলটার সাথে ফুটতে দেব। আমার jhinge diye macher patla jhol একদম রেডি। আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য এতটুকুই। আবারও ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।